নমস্কার। বাচ্চারা পরীক্ষায় যাতে ভালো পার্সেন্টেজ পায় তার জন্য বাচ্চাদের মা বাবাদের একটা মোক্ষম টোটকা আমি শেয়ার করছি। আমি বলেছিলাম যে একটা পড়াশোনার জন্য ভালো টোটকা তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন পর আমি একটা টোটকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। খুব সহজ টোটকা। শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই কিন্তু মনস্কামনার দিন। যে যেই মনস্কামনাই আপনারা করেন না কেন সেটা কিন্তু ভোলেনাথের আশীর্বাদে সেই মনস্কামনা আপনাদের সফল হবে। তো আমি যে টোটকাটার কথাটা বলছি সেটা হচ্ছে বাচ্চাদের পড়াশোনার টোটকা। বাচ্চাদের একটাই সমস্যা, মা বাবাদের একটাই কমপ্লেন যে বাচ্চারা পড়াশোনায় মনোযোগ ঠিক মতন করতে পারছে না বা পরীক্ষার হলে গিয়ে জানা প্রশ্ন ভুল করে চলে আসছে। এই কমপ্লেনটা কিন্তু প্রত্যেকটা মা বাবার। তো এই সমস্যা থেকে একটা ছোট্ট টোটকা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা সোমবার দিন বা বুধবার দিন করতে হবে। এটা মাকে বা বাবাকে করতে হবে। মায়েরা যদি বাধা পড়ে তাহলে কিন্তু এটা বাবারা করবে, অন্য কেউ কিন্তু এই টোটকাটা করতে পারবে না। কি করবে? বাড়ির তৈরি যে আটার রুটি, আপনারা যে আটা দিয়ে বাড়িতে রুটি বানান সেখান থেকে অল্প একটু আটা বের করে নিয়ে আসবেন। সেটা কিন্তু বাচ্চাদের হাতের মুঠোর আটা। যদি ছেলে হয় তাহলে ডান হাত থেকে ডান হাতের এক মুঠি আটা নেবে, আর যদি মেয়ে হয় তাহলে বাম হাত থেকে এক মুঠি আটা নেবে। সেই আটাটাকে রেখে দেবেন। আপনারা বাড়ি থেকে বাইরে থেকে আপনারা আখের রস আর এক টুকরো সন্দেশ কিনে নিয়ে আসবেন। একটা ছোট্ট সন্দেশের টুকরো একটা আর অল্প একটু আখের রস কিনে নিয়ে আসবেন। এবার আপনাদেরকে করতে হবে আখের রস এবং সন্দেশ সেটা ভোলে বাবার মাথায় ছুঁয়ে দেবেন। ছুঁয়ে দিয়ে সেই আখের রস আর সেই সন্দেশটা প্রসাদ হিসেবে নিয়ে এসে ওটা আটা দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নেবেন। আটা কিন্তু জল দিয়ে মাখবেন না, আখের রস দিয়ে সেই আটাটা আটাটা কিন্তু আপনাদেরকে মাখতে হবে। সেটা মায়েরাও করতে পারে বা বাবারাও করতে পারে। মায়েরা বাধা পড়লে বাবারা এই কাজটা করবে। অল্প একটুখানি মেখে নেওয়ার পর যে আটার গোলাটা হচ্ছে, মানে একটু শক্ত করে মেখে নিতে হবে যাতে বল তৈরি করা যায়। এবার ওই বল দিয়ে, ওই আটার বল আপনার বাচ্চাদের যেই যেই সাবজেক্টে প্রবলেম হচ্ছে, যেই সাবজেক্টে মনে হচ্ছে যে আপনাদের বাচ্চার খুবই দুর্বল, সেই সাবজেক্টে কনসেন্ট্রেট করতে পারছে না, বাচ্চার কে বসিয়ে বাচ্চাকে দিয়ে লেখাবেন যে আমার এই সাবজেক্টে এই বিষয়টা সমস্যা হচ্ছে, যেন এই বিষয়টা আমার ঠিক হয়ে যায়। একটা সাদা কাগজে পেন্সিল হোক বা পেন হোক, সেটা এবার বাচ্চারা যদি লিখতে না পারে তাহলে আপনারা বড়রাই লিখবেন, মানে মায়েরা বা বাবারাই লিখবেন।
যেই যেই সাবজেক্টে, ধরে নিন যদি অঙ্কতে আপনার বাচ্চা কাঁচা থাকে তাহলে লিখবেন অঙ্ক যেন ঠিক হয়ে যায়, মানে আমার অঙ্কটা যেন ঠিক হয়ে যায় আমার সন্তানের, এটা লিখলেন। লিখে একটা ছোট্ট চিরকুট ছোট্ট করে বানাবেন। ওই চিরকুটটাতে কিন্তু ওই আটার একটা বল নেবেন, সেই বলের মধ্যে কিন্তু ওই চিরকুটটা দেবেন, দিয়ে সেই ওই বলটাকে কিন্তু ছোট্ট করে বানিয়ে রেখে দেবেন। যদি হিস্ট্রি, ইতিহাস বা যে কোনো সাবজেক্টে এইরকমভাবে যে কটা সাবজেক্ট, সেই সাবজেক্টগুলোতে কিন্তু নিয়ে আপনারা ওই বল তৈরি করবেন। এবার সেই বলটা কিন্তু রেখে দেবেন কিছুক্ষণ, যাতে একটু শুকনো হয়ে যায়, একটু টেনে যায়। এবার টেনে নেওয়ার যাওয়ার পর আপনাদের আশেপাশে কোনো সরোবর বা কোনো পুকুর যেখানে মাছ আছে সেখানে গিয়ে বাচ্চার মাথায় ছুঁয়ে ওই বলগুলো কিন্তু আপনারা জলের মধ্যে ফেলে দেবেন। এটা সোমবার দিন বা বুধবার দিন এই ক্রিয়াটা করতে হবে। সোমবার দিন যে কোনো সময় করতে পারেন, তবে চেষ্টা করবেন মাছ যাতে খায়, দিনের আলো থাকতে থাকতে গিয়ে ওটা ফেলতে। যদি বাচ্চাদের হাতে দিয়ে ফেলা হয় তাহলে তো খুবই ভালো, আর যদি মনে করেন যে বাচ্চাদের সম্ভব হচ্ছে না তাহলে সেটা মা বাবারা গিয়ে ফেলে দেবেন। দেখবেন এই যে টোটকাটা করছেন, যখন ফেলবেন তখন বলে বলে ফেলবেন যাতে আমার বাচ্চারা যাতে পড়াশোনায় মনোযোগ করতে পারে এবং ভালো ফল করতে পারে। তবে হ্যাঁ, একটা কথা, বাচ্চার কিন্তু টোটকা করলেই হবে না, বাচ্চাকে কিন্তু ভালোভাবে আহ মানে লেখাপড়াটা করতে হবে। লেখাপড়াটা যদি না করে তাহলে কিন্তু যতই টোটকা করেন তত কিন্তু কাজ আপনাদের হবে না। তাই এটা একটু মাথায় রাখবেন যে আপনাদের টোটকাটার সাথে সাথে বাচ্চারা যেন পড়াশোনা করে। এবং বাচ্চাদের কনসেন্ট্রেট বাড়ানোর জন্য এর আগে আমি প্রচুর টোটকা দিয়েছি, সেগুলো একটু ফলো করে নেবেন। আর তার সাথে সাথে এই শ্রাবণ মাসে সোমবার বা বুধবার দিন এই ক্রিয়াটা অবশ্যই মায়েরা বাবারা করবেন। দেখবেন আপনার বাচ্চা সামনে যে পরীক্ষাটা দেবে, সেই পরীক্ষাটা যে কটা পরীক্ষা দেবে প্রত্যেকটা পরীক্ষায় ভালো ফল করবে। আমাকে অবশ্যই জানাবেন আপনাদের বাচ্চা কতটা ভালো রেজাল্ট করলো। আমি অপেক্ষা করব আপনাদের বাচ্চার পার্সেন্টেজ জানার জন্য।